দর্শক, অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। দেখতে পারছেন সপ্তাহে দুই দিন হাটটি বসে, শুক্রবার এবং সোমবার। কিছু শাহিওয়ালের পালন উপযোগী কিছু গরু দেখাবো, প্লাস দাম জানাবো। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাছুর। বড় ভাই ভালো আছো? কত চাচ্ছিলে?
নব্বই,
নব্বই হাজার। দর্শক, কোয়ালিটি ফুল এই বাছুরটি ভাই চেয়েছেন নব্বই হাজার। আর বেচা কিনা নিয়ে
পঁচাশি।
পঁচাশি। দর্শক, শাহিওয়ালের সুন্দর বাছুরটি পঁচাশি হলে বিক্রি করবে যশোর চৌগাছা গরুর হাট থেকে। প্রতিদিনের মতো আজও আপনাদের কিছু কোয়ালিটি ফুল শাহিওয়ালের বাছুর দেখাবো এবং দাম জানাবো। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি শাহিওয়ালের বাছুরটি। ভাই ভালো আছেন? শাহিওয়ালের ভাই চাচ্ছেন কত?
জি, পাকিস্তান। চারশো বিরানব্বই,
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক, ভাই চাচ্ছেন বিরানব্বই। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি। ভাই বেচা কিনা নিয়ে
বিরাশি তিরাশি হলে ছেড়ে দেবো।
বিরাশি তিরাশি। দর্শক, চৌগাছা গরুর হাট থেকে যদি আর একটু দেখাই, বিরাশি তিরাশি হাজার। পালন উপযোগী, খামার উপযোগী। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল ষাঁড় বাছুর। আরও একটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি শাহিওয়ালের। ভাইজান ভালো আছেন?
জি ভাই ভালো ভাই।
শাহিওয়ালের তো কত চাচ্ছিলেন?
জি সয়াল বাসু ভাই, পঁচানব্বই চাচ্ছিলাম ভাই।
দর্শক, কোয়ালিটি ফুলের বাছুরটা ভাই পঁচানব্বই চেয়েছেন। যদি একটু ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি। ভাইজান বেচা কিনা নিয়ে
ভাই আশি হাজার হলে হবে ভাই,
আশি হাজার হলে হবে। দর্শক, এই ধরনের কোয়ালিটি ফুল বাছুর দশ যশোর চৌগাছা গরুর হাটে আসলে পেয়ে যাবেন, আশি হাজার হলে হবে।
আশি হাজার হলে হবে ভাই।
একবারে ভাই বলে দিয়েছেন আশি হাজার হলে হবে। হাটের সেরা বলা যায়, দারুণ কোয়ালিটি। আমার চোখই সেরা ভাই। দর্শক দেখতে পারছেন কোয়ালিটি ফুল এই গরুটা। ভাইজান চাচ্ছিলেন
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দর্শক দারুণ কোয়ালিটির। আমি তো হাট সেরাই বলে দিলাম বাইরে, ভাই তো মহা খুশি। ভাই নিয়ত কেমন আছে বেচা কিনা?
নিয়ত ভাই পাঁচ ছয় হলে ছেড়ে দেবো।
পাঁচ ছয়। দর্শক দারুণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একশো পাঁচ ছয় মানে এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা হলে ছেড়ে দেবে। বাছুরটি একটু দেখুন, অবশ্যই গরু প্রেমী যারা আছেন দেখলে পছন্দ হবে। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম কিছু কোয়ালিটি ফুল বাছুর এবং বাছুরের দাম। আরও একটা শাহিওয়ালের সুন্দর বাছুর। কাকা একশো দশ চাচ্ছেন? দর্শক একশো দশ চাচ্ছেন কাকা, দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির।
পালন উপযোগী গরু, এই ধরনের গরু কিন্তু খামারের জন্য অনেকে নির্বাচন করে। কাকা নিয়ত কেমন আছে?
পাঁচ ছয় পঁচানব্বই ছিয়ানব্বই
একশো পাঁচ ছয় পঁচানব্বই ছিয়ানব্বই হলেও দিয়ে দেবেন দর্শক। দারুণ কোয়ালিটির গরু, পঁচানব্বই ছিয়ানব্বই হলেও দেবে।